বাই বাই দাও।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পর আবার সুন্দর করে রেকর্ড করা স্টার্ট করলাম।
বাবার গাড়ি দেখো বাবা, ওই যে আর
হ্যাঁ, পড়তে পারবে এটা। দাও, শুজ পরে নাও, তারপর তোমাকে দিয়ে আসবো।
পাইলাম মাম্মি স্কুটারে করে দিয়ে আসলাম, আমি বই পাইছি।
হুম, বাই বাই দাও।
Bye bye.
Bye bye. আলাইনাকে দিয়ে আমি এখন চলে যাচ্ছি বাসায়, আজকে একটু কাজ আছে।
বাসায় এসে প্রথমে বাসাটা গুছিয়ে নিয়ে তারপর রান্না বসিয়ে দিলাম। আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, ও প্রয়োজনীয় গ্রোসারি করে দিল আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে ইহানরা আসবে আমাদের বাসায়। আসলে প্রিয়জন বা মেহমানের জন্য যখন আমরা নিজের হাতে কিছু রান্না করি, এখানে মিশে থাকে ভালোবাসা আর যত্ন। গরুর মাংস রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে চাইনিজ ভেজিটেবল, ডিমের কোরমা আর চিকেন রোস্টটা রান্না হয়ে গিয়েছে। দেখো আজকের ওয়েদারটা অনেক সুন্দর। বাইরে আমি জানালাটা খুলে দিয়েছি, অনেক সুন্দর বাতাস আসছিল। আর আরিশ এখানে একা একা বসে খেলছে, আজকে বোন নেই। এবছর আরিশের এসকারি মানে প্রি স্কুল শুরু হবে, সো ডে কেয়ারের কন্ট্যাক্ট শেষ, ওই জন্য বাসায় থাকতে হচ্ছে কয়েকদিন। অনেক দিন পর আবার পুরো দমে শুরু করা, সো না খুবই সংক্ষেপে কিছু ক্লিপ নিয়েছিলাম। অফ ক্যামেরায় মোটামুটি সব রান্না করে ফেলেছি, এখন টেবিলে সার্ভ করার পালা।
আরে যাও, আলাইনাকে নিয়ে আসো।
সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ডে কেয়ারে রাখার সুযোগ আছে, কিন্তু আজকে অপেক্ষায় থাকবে, তাই সাড়ে তিনটার দিকে নিয়ে আসতেছে।
হুম, পড়ছো
আমি রক্স ছিলাম পরে আমি আর ইয়ানাস পড়েছে, ইয়ানাসের এখানে রিল্যাক্সটার ছিল, ওই যে ইয়ানাস ব্যথা পাইছে।
হাঁটতে।
পাগলি বুড়ি ডে কেয়ারে পড়ে ব্যথা পেয়েছে, এসে আগে সেই অভিযোগগুলো শেষ করলো। বুড়ি না থাকলে আমাদের ঘর পুরো ঠান্ডা হয়ে থাকে, আর আসলে বেশি গরম করে ফেলে। যা হোক, আমার রান্না বান্না সব শেষ। গরুর মাংস, চিকেন রোস্ট, পোলাও, ডিমের কোরমা আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল।
আমার সরো।
রান্না বান্না, বাসা গুছানো সবই প্রায় শেষ। এখন আমরা ওয়েট করছি ভাবিদের জন্য। বারান্দায় এসে দেখছিলাম খুব সুন্দর আজকের ওয়েদারটা। আরিশকে খাবার দিয়ে দিল, ভাবিরা আসতে লেট হচ্ছে।
আসলে যখন বাড়ির সব কাজ গুছিয়ে পরিপাটি করে মেহমানের জন্য অপেক্ষা করা হয়, তখন মনের মধ্যে একটা শান্ত স্নিগ্ধ অনুভূতি কাজ করে। বাড়ির প্রতিটি কোণা যেন নতুন করে সেজে উঠেছে আর সবকিছু একটা টাটকা ভাব থাকে।
ইহান
অপেক্ষা নিয়ে মধুর প্রত্যাশা শেষে আমাদের বাসাটা কিছুক্ষণ আগেই হাসি আর ঠাট্টায় মুখরিত হয়ে উঠেছে।
কি আপনি দিন না।
ভাবিরা আসার পর খাওয়া দাওয়া করে আমরা এখন বের হচ্ছি। একটু স্ট্রবেরি নিয়ে নিয়েছি সাথে। আমরা ঘোরার জায়গা খুঁজছিলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়। আর শালাইনা ইহানের সাথে উঠেছে আর আমরা এখান থেকে রওনা দিচ্ছি। বের হচ্ছিলাম আর টিপ টিপ বৃষ্টি পড়া শুরু হয়েছে। খুব বেশি প্ল্যান করে যেহেতু বের হওয়া হয়নি, ভাবিরা আমাদের পেছন পেছন রওনা দিয়েছে। সো আমরা সিদ্ধান্ত নিলাম আমরা মটরশুঁটি পিকিংয়ে যাব। সিদ্ধান্ত মতো চলেও আসা হলো।
আমরা এখানে কেন আসলাম রে?
কিসের স্মেল আসতেছে?
এখানে কি সুন্দর, এটা পুরো, এটা কি
না খোলো, টেপ দিয়ে।
কত ই
হ্যাঁ, ফিনল্যান্ডে মটরশুঁটি সংগ্রহের মৌসুম সাধারণত জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু হয় আর সেটা এক মাস পর্যন্ত চলতে থাকে।
এগুলো আমার ফ্রি।
তবে সেটা আবহাওয়ার উপর নির্ভর করে সময়ের পরিবর্তন হতে পারে। ফিনল্যান্ডের কিছু খামার আছে যেগুলো, যেমন আমরা যেটাতে এসেছি হেলসিঙ্কির কাছে অবস্থিত হালতিয়ালা ফার্ম। আপনি নিজে মটরশুঁটি সংগ্রহ করতে পারবেন। আর এই ধরনের খামারগুলোতে সাধারণত পিক it your সেলফের ব্যবস্থা থাকে, যেমন আপনি নিজের হাতে মটরশুঁটি ফ্রি ফ্রি তুলে নিতে পারবেন। মটরশুঁটি পিকিং শেষে আমরা একটু আশেপাশে ঘুরে দেখছিলাম। জায়গাটা এবং ওয়েদারটা অনেক বেশি সুন্দর। বৃষ্টি আসার আগের প্রকৃতি যেমন সুন্দর হয়ে থাকে,
আলাই না।
আসলে বৃষ্টি আসার আগের প্রকৃতি একটা বিশেষ অনুভূতি নিয়ে আসে। সবুজে ভরা প্রকৃতিতে যখন মেঘের ঘনঘটা শুরু হয় তখন চারদিকে এক অন্যরকম নীরবতা নেমে আসে। আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়। সে মেঘের রং কখনো গাঢ় ধূসর, আবার কখনো সীসার মতো কালো দেখায়। হঠাৎ করে বাতাস শান্ত হয়ে আসে, তারপর আবার একটি ভেজা স্নিগ্ধ বাতাস বইতে শুরু করে। সেই বাতাসে মাটির গন্ধ ভেসে আসে, যেটা মনের মধ্যে অন্যরকম এক ভালো লাগা তৈরি করে।
ওরে না, আমি
এই পার্কের এক কোনায় আপেল গাছে ছোট ছোট আপেল ধরে আছে, সাথে লবণ মরিচ নিয়ে এসেছিলাম। আমরা বাসায় চলে এসেছি। আলাইনা বুড়ি ঝামেলা শুরু করে দিয়েছে, খাবার খায়নি যে এজন্য।
মন খারাপ করো না বেবি, বাবা আমার খাবার
আলাইনার জন্য আমি সুন্দর করে খাবার নিয়েছি, দেখো ওই যে ওই লোক আছে মুভি নিয়ে, সবাই আসছে আড্ডা দিব।
আমি না শোনা।
আমি আলাইনাকে যুদ্ধ করে খাওয়া শেষ করে আমরা বসে পড়লাম লুডোর আড্ডায়। খুব ভালো লাগে এটা, ভাবিরা আসলে আমরা মিস করি না লুডো খেলা। এই জিনিসটা পেয়ে আমি একটানা হাসছিলাম, এটা বলা যায় একটা অবিশ্বাস্য ঘটনা। আজকের দিনটা যে আমার বার্থডে আমি নিজেই ভুলে গিয়েছিলাম, তাই কোনো প্রত্যাশাও ছিল না।
খুব সুন্দর হয়েছে।
লুডো খেলা শেষে যখন রুমে এসেছিলাম, ও হ্যাপি বার্থডে বলে গিফট প্যাকেটটা যখন বের করলো, এই অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। যা হোক, সকালবেলা একটু নাস্তা বানিয়ে নিলাম। নাস্তা শেষে আমরা সিদ্ধান্ত নিলাম আজকের দিনটা আমরা লেকের পাড়ে কাটাবো। সব জিনিসপত্র নিয়ে বের হয়ে পড়লাম। বড়শি, টেন্ট, চুলা সবই নিয়ে এসেছি, মানে মাছ ধরা, রান্না করা এবং ঘুমানো সবই এখানে হবে। হুটহাট বেরিয়ে পড়ার জন্য এই ট্রেনটা খুবই উপযোগী। এটা আর সেট করতে হয় না, সেট করে প্যাকেট থেকে বের করলেই বসে পড়া যায়। পানির একদম কাছে একটা জায়গা বেছে নিয়ে আমরা বসে পড়লাম। আর প্রথমে একটু ওয়াটারমেলন কেটে সবাইকে খেতে দিল, কারণ সবাই হেঁটে এসে একটু টায়ার্ড হয়ে গিয়েছে। যা হোক, আমি আসতে একটু আলাইনার জন্য বইও নিয়ে এসেছি, ও যাতে বিরক্তি না করে, একটা শিখা হয়ে যায় এবং ব্যস্ত থাকে কিছু একটা নিয়ে। চিপস, জুস অনেক কিছু নিয়ে এসেছিল ভাইয়া। আর এদিকে আরিশে বাবা মাংস কেটে ধুয়ে নিচ্ছে। আমরা বিরিয়ানি রান্না করব, বিরিয়ানির সব প্রিপারেশন নিয়ে এসেছি, সব মশলা বাসা থেকে করে নিয়ে এসেছি। ভাবি বড়শি ফেললো আর মাছ উঠলো। আমি সাথে একটা ছোট ফ্রাইং প্যান আর হলুদ নিয়ে এসেছি যাতে মাছ উঠলে ভেজে খেতে পারে। মশলা কষিয়ে নিয়ে মাংস দিয়ে দেওয়া হলো। আমরা প্রেসার কুকার নিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি রান্না হয়।
কারণ
গ্যাসের সিলিন্ডার খুবই ছোট, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মাংসটা যাতে তাড়াতাড়ি রান্না হয়।
ধরো
সো একদম পানির পাশে বসে মাছ কাটা, এটা অন্যরকম একটা ভালো লাগা। আমার কাটতে ইচ্ছে করছিল, কিন্তু এদিকে মাছও উঠছিল, তাই মাছ ধরতেও ভালো লাগছিল।
তুমি
চালটা ভেজে নিচ্ছে মশলার উপর। আসলে রেকর্ড করতে যেয়ে ওকে বলেছি তুমি একটু করো, আমি ভিডিও করি, কিন্তু এখন দেখতে যেয়ে মনে হচ্ছে আমি কোনো কাজই করি। মাছগুলো কেটে সে সুন্দর করে ধুয়ে নিল।
কি
ওই যে মাছ পাগলি বুড়ি আসছে মাছ ভাজা হওয়ার সাথে সাথে। আর আমি এখানে একটু সালাদ কেটে নিয়েছি। আমাদের রান্না বান্না প্রায় শেষ, আমরা একটু পরেই খাবার খাবো। সামারে আসলে ফিনল্যান্ডে এই সামারটুকু এনজয় করার, যতটুকু পারা এনজয় করা করে নেওয়া যায়। সবাই কি সুন্দর বসে আছে, শুনশান কোলাহলপূর্ণ জায়গা। আর আমরা আছি দেখে কেউ আসছে। সূর্যের আলো ঝিকিমিকি করছে, খুব বেশি গরম না আবার খুব ঠান্ডাও না।
ছিল না।
এই সামারটায় অনেক গরম পড়েছিল, এখন ওয়েদার কিছুটা ঠান্ডা হয়ে আসছে।
আমার সাথে সেরা পিকনিক, বিরিয়ানি পিকনিক।
সো সব মিলিয়ে অন্যরকম।
ভাবি আসেন, আমি আর আপনি ভিতরে দেন আমাকে
জন্মদিনে এমন একটা রঙিন আর আনন্দময় পরিবেশ হয়ে আমার মনটা ভরে গেল। আর ভাবিদের আগমন আরো বেশি স্পেশাল করে তুলেছে, না হলে হয়তো আমি ভুলেও যেতাম। দোয়া ওঠা গরম গরম বিরিয়ানি পেট ভরে খেয়ে আমরা গল্প আড্ডায় মেতে উঠলাম।
যে তোমার সাহিলের আম্মু ফোন দিছিল।
ইয়ান আর আরিশ যে একটু খেলার জায়গায় খেলেও এসেছিল।
হ্যাঁ, আমরা এখন বাসায় যাচ্ছি। চলো। তুমি তো খাবার খাও না আলাই না?
কি
এটা তো মাম্মিকে গিফট করছে।
কেন
মাম্মি আজকে বার্থডে গার্ল ছিলাম এই জন্য।
বলবো ছেড়ে ফেলবো এটা।
এটা দেখি কি লেখা আছে, ছিঁড়ে ফেলো না পাখি। এটা ভাবি গিফট করছে, দেখো।
এরকম করো দেখো, আর দেখো এরকম করো।
আজকের দিনের এই দুইটা জিনিস আমি সবসময় হাতে রেখে দিব। আমার আজকের দিনটা অন্যরকম ভালো লাগা, বিশেষ করে আসলে প্রত্যাশা ছিল।
এগুলো তোমরা কিতা শুরু করছো, এগুলো তো আমি বেশি নিতে পারবো না। কার বার্থডে, তোমার নাকি মামির নাকি বাবার? তোমার।
ম্যারেজ ডেতে আমি প্রত্যাশা রাখি, ওর থেকে গিফট আশা করি, কিন্তু বার্থডে নিয়ে আমি নিজেই ভুলে যাই আসলে।
অনেক সুন্দর হয়েছে ফ্লাওয়ার গুলো, তাই না?
ব্যাপারটা এমন না যে আমি নিজেই ভুলে যাই, ও সবসময় মনে রেখে গিফট করে।
না পড়বে না মামা, ভিডিও করতেছি।
এবারই প্রথম ওর থেকে আমি এই বার্থডে গিফট পেয়েছি, কিন্তু তার জন্য তার জন্য অবশ্য এর আগে ওকে বারবার এই খোঁচা দিতে হয়েছে।
দেখো অনেক সুন্দর হয়েছে, তাই না আলাইনা? আজ আজকে তোমার বার্থডে, এই জন্য নিয়ে আসছি ফ্লাওয়ার।
সুন্দর সুন্দর মাম্মি
আর কিছু না, তুই হাতের মধ্যে। গুড।
রাত বেশি হয়ে যাওয়াতে সবই বন্ধ হয়ে গিয়েছিল। এস মার্কেট, কেসিটি মার্কেট এগুলোতে এই কেকগুলোই পাওয়া যায়। ওর গিফট, আমার ভাইয়াও ফ্লাওয়ার নিয়ে আসছে, ভাইয়া কেক নিয়ে আসছে, ভাবির গিফট, সব মিলিয়ে আমার দিনটা পুরাই জমজমাট হয়ে গিয়েছে।
Birthday to you. Happy Birthday to you. Happy birthday, dear Alaina. Happy birthday to you.
দাদা আবার খাবো।
ও ওই তারা কে দিতেছে, খাওয়া দেন না তারা কেটে খাওয়া মিষ্টি আছেন, খাওয়া মারিলেন কে মানুষের।
অনেক মাম্মি, অনেক মাম্মি,
খাবান আর খাবান আর ফাটারের ফাটারের ঘুরে দেখলে তো বলতো আমি মিষ্টি খাবো।
মাম্মি অনেক বেশি মজা।
এই ছিল আমার একটা জমজমাট জন্মদিনের গল্প। বহুদিন পর ফিরে আসার পরও যাদের আমি সাথে পেয়েছি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই মিস করেছিলেন, শুনেও ভালো লাগছিল। আসলে সত্যি এর মধ্যে সম্ভবও হয়ে ওঠেনি, যেহেতু ক্লাস করছি আর ওভাবে গুছিয়ে দেওয়াটাও সম্ভব না।
আচ্ছা পরে দিব নি, পরে আমরা আবার।
এরপরে আমি জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, হয়তো অত গুছিয়ে দিতে পারবো না, তবে হ্যাঁ ট্রাই করব কিছু না কিছু একটু অ্যাক্টিভ থাকার। জানালা খোলা, বাইরে বাতাস বইছে আর সেটার আবছা বাসায় ঢুকছে। টেবিলে বসে আমরা খেলছি, অন্যরকম এক অনুভূতি। রেকর্ড না করা হলে আসলে স্মৃতিচারণ করার একটা আকাঙ্ক্ষা থেকে যায়। সো যা হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।